الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ربنا ما خلقت هذا باطلا سبحانك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে একটা কাজ নিয়ে হাজির হলাম, যেটা আপনার ঘরে যদি কোনো বরকত না থাকে, অর্থাৎ আপনার আয় রোজগার একদমই বন্ধ হয়ে গেছে, কোনো দিক থেকে আয় রোজগার হইতেছে না, আপনি যদি চান আপনার আয় কামাই যদি বরকত হোক এবং অল্প দিনের ভিতরে আল্লাহর হুকুম মতো আপনার ধনী হয়ে যান, ইনশাআল্লাহ আজিজ এই কাজটা করে আপনার ঘরে আপনি লটকিয়ে রাখেন, আল্লাহর রহমতে ঘরের ভিতরে আয় বরকত চলে আসবে এবং অভাব দূর হয়ে যাবে, ঘরের ভিতরে রিজিকের কোনো অভাব হবে না ইনশাআল্লাহ। আপনার যদি আল্লাহর কালামের প্রতি পূর্ণ ভরসা এবং আস্থা থাকে, ইনশাআল্লাহ আপনি কাজটা করতে পারবেন, কোনো টেনশন নাই। আর যদি আমাকে দিয়ে করাতে চান, স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে কাজ করা হবে। আর যারা নিজেরা করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটা দেখে ভালোভাবে নিয়ম বুঝে তারপর কাজ করবেন, ফলাফল ইনশাআল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত ইনশাআল্লাহ। তো বন্ধু, মূল আলোচনাতে আমি যাব, তার আগে বলবো যারা ভিডিওতে এখনও লাইক দেন না একটা লাইক দিয়ে রাখবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন, বন্ধুদের মাঝখানে শেয়ার করতে বলবেন না ইনশাআল্লাহ। তো কাজটি কেন করবেন, কী জন্য করবেন সেই বিষয়টি নিয়ে বলি। আপনি যদি চান যে আপনার ঘরের ভিতরে সর্বদা আয় হোক, মানে রিজিকে বরকত হোক, এবং অল্প দিনের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে যেন ধনী বানিয়ে দেয়, রিজিকের অভাব যেন দূর হয়ে যায়, তাহলে আমি বলবো আপনি কাজটা করেন, আল্লাহ তাআলা আপনার হাজতকে পূরণ করে দিবে এবং রিজিকের অভাব অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো কাজটি করবেন কিভাবে সেই বিষয়টা নিয়ে আমি আপনাকে বলি। এই কাজটি করার ক্ষেত্রে খুবই সংক্ষিপ্ত, খুবই ছোট্ট একটি নকশা। এই নকশাটুকু আপনার খুবই ছোট্ট একটি নকশা। এই নকশাটুকু আপনি কি করবেন, সর্বপ্রথম কতটুকু আপনি হরিণের ঝিল্লি সংগ্রহ করেন, অথবা যদি হরিণের ঝিল্লি আপনার পক্ষে সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি ভোজ পাতা সংগ্রহ করেন। যদি সেটাও আপনার জন্য সম্ভব না হয় আপনি সাদা কাগজ সংগ্রহ করেন। তবে হরিণের ঝিল্লি হলে কাজটা পরিপূর্ণরূপে পাওয়ারফুল। যদি হরিণের ঝিল্লি না পান, যদি বোঝ পাতা লেখেন তাহলে একটু দুর্বল হবে, আর সাদা কাগজে লিখলে আর একটু দুর্বল হবে।
কথা বুঝতে পারছেন আশা করি ইনশাআল্লাহ। তো আপনি এই নকশাটা সুন্দরভাবে মেশকো জাফরান কুমকুম গোলাপ জল অরিজিনাল কালিটা দিয়ে যে কোনো সময় আপনি বসে লিখতে পারেন। তবে লেখার আগে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন, যেই কয়েকবার পারেন দুরূদ শরীফ পড়ে নিয়ে আপনি আল্লাহকে হাজির নাজির জেনে আপনি এই নকশাটুকু সুন্দরভাবে লিখবেন। লিখে আমি আপনাকে বলি একটা আয়াত বলি কোরআনুল কারীমের, রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন। এই আয়াতটুকু আপনি সাতবার পাঠ করে এই নকশাটার উপর ফু দেন। ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু, আল্লাহ পাকের সিফাতি এই নামটা একশো একবার করে এই নকশাটার উপর আপনি ফু দেন। ফু দিয়ে আপনি নকশাটাকে সুন্দরভাবে ল্যামেন্টিন করে আপনার ঘরে মানে দেয়ালে হোক বা দরজায় হোক আপনি লটকে রাখেন। আল্লাহর রহমতে গায়েবী মদদে গায়েবী মদদে আল্লাহর পক্ষ থেকে রিজিক চলে আসবে এবং অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমার সাথে থাকেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।